ঢাকা মহানগর এলাকায় ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের নির্দেশ দেওয়ায় রাজধানীর দয়াগঞ্জ মোড়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে চালকরা। পরে সড়কে তীব্র যানজটের সৃষ্টি হলে পুলিশ তাদেরকে সড়ক থেকে ছেড়ে দেওয়ার অনুরোধ করে। তবে সড়ক না ছেড়ে তারা পুলিশের উপর আক্রমণ চালায়। এতে দুই পুলিশ সদস্য আহত হয়েছেন বলে জানা গেছে। এ বিষয়ে যাত্রাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ফারুক আহমেদ গণমাধ্যমকে জানান, মূল সড়কে ব্যাটারি চালিত রিকশা চালানোর দাবিতে দয়াগঞ্জ মোড়ে অবরোধ করে চালকরা। পরে সড়কে তীব্র যানজটের সৃষ্টি হলে তাদের সড়ক ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করা হয়, কিন্তু তারা পুলিশের অনুরোধ না শুনে উল্টো আক্রমণ চালায়। এতে করে দুই পুলিশ সদস্য আহত হয়েছে। তাদের হাসপাতালে ভর্তি করে প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে। এর আগে মঙ্গলবার ঢাকা মহানগর এলাকায় ৩ দিনের মধ্যে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের নির্দেশ দেয় হাইকোর্ট। বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি মাহমুদুল রাজীব হাইকোর্টের বেঞ্চ এই আদেশ দেন। স্বরাষ্ট্র সচিব, স্থায়ী সরকার সচিব, আইজিপি, ঢাকা মহানগর পুলিশ কমিশনার, ঢাকা ২ সিটি কর্পোরেশনের কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্ট আদালতের এই আদেশ বাস্তবায়ন করতে বলা হয়েছে। বৃহত্তর ঢাকা সিটি কর্পোরেশনের প্যাডেল চালিত রিকশা মালিক ঐক্যজোটের সভাপতি জহুরুল ইসলাম মাসুম ও সাধারণ সম্পাদক মমিন আলী এই বিষয়ে রিট দায়ের করেন। আদালতে রিটের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার এইচ.এম. সানজিদ সিদ্দিকী ও ব্যারিস্টার তাহসিনা তাহমিম মৃদু। প্রসঙ্গত, রাজধানীর মূল সড়কের চেয়ে অলিগলিতে ব্যাটারি চালিত রিকশা চলাচল বেশি। তবে সুযোগ পেলেই মূল সড়কে দাপিয়ে বেড়ায় এইসব রিকশা। বিশেষ করে সরকার পতনের পর ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণের বাইরে গেলে এবং দেশের অস্থির পরিস্থিতির মধ্যে এসব ব্যাটারি চালিত রিকশা প্রধান সড়কগুলোতে চালানো শুরু করে, যা এখনও অব্যাহত রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত থেকে বাদ দিয়ে ৭ কলেজকে একটি সমন্বিত প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হবে বলে জানিয়েছে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। আজ বুধবার ঢাকা কলেজের ১৮৪তম শিক্ষা প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। শিক্ষা উপদেষ্টা বলেন, রাজধানীর ঐতিহ্যবাহী ৭টি কলেজকে অধিভুক্ত করা ছিল একটি পরিণামদর্শী সিদ্ধান্ত।
এতে অন্তর্ভুক্ত হয়ে এসব কলেজের শিক্ষার্থীদের নানা হয়রানির শিকার, পরীক্ষা সংক্রান্ত জটিলতা ও বিভিন্ন বাধার সম্মুখীন হতে হয়েছে। এতে শিক্ষার মানে ব্যাঘাত ঘটেছে। এ থেকে শিক্ষার্থীদের মুক্তি দিতে ৭ কলেজকে একটি সমন্বিত প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার চেষ্টা চলছে। সেই সমন্বিত প্রাতিষ্ঠানিকের কী নাম দেওয়া যায় সেটা শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করে নেওয়া হবে বলে জানান ওয়াহিদউদ্দিন মাহমুদ। তিনি বলেন, এর জন্য ইতিমধ্যেই একটি কমিটি গঠন করা হয়েছে। আমরা সেটি পর্যবেক্ষণ করছি। শিক্ষার্থীরা চাইলে সেটি পর্যবেক্ষণ করতে পারবে। এ সময় আন্দোলন থামিয়ে শিক্ষার্থীদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান জানান শিক্ষা উপদেষ্টা। তিনি বলেন, শিক্ষার্থীদের বৈষম্য দূর করতে এই সরকার কাজ করে যাচ্ছে। এইসব সমস্যাগুলো রয়েছে সেগুলো প্রতিষ্ঠানের প্রধানদের জানানোর জন্য বলা হয়েছে। পরবর্তী সময়ে আমরা সেগুলো নিয়ে কাজ করব। পড়াশোনা যাতে ব্যাঘাত না হয় সেই জন্য আমি আহ্বান করব, শিক্ষার্থীরা ক্লাসে ফিরে যাবে, তাদের সব সমস্যার সমাধান করা হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার পর প্রথমবারের মতো সচিবালয়ে গেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বুধবার বেলা ১১:৩০টার দিকে তিনি সচিবালয়ে প্রবেশ করেন। সেখানে উপদেষ্টা পরিষদের প্রথম বৈঠকে অংশ নিয়েছেন তিনি। এতে সভাপতিত্ব করেছেন প্রধান উপদেষ্টা। দায়িত্ব নেওয়ার পর এটাই তার প্রথম সচিবালয়ের অফিস। এর আগে প্রধান উপদেষ্টাকে নিয়ে সচিবালয়ে অভ্যর্থনা জানান আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। এর আগে এই সরকারের এই ধরনের বৈঠকগুলো রাষ্ট্রীয় অতিথি ভবনে যমুনায় এবং প্রধান উপদেষ্টার নিজস্ব কার্যালয়ে অনুষ্ঠিত হচ্ছিল। সচিবালয় এবং মন্ত্রিপরিষদের বিভাগের সূত্রে জানা গেছে, আজকের বৈঠকে সচিবালয়ের ৬ নম্বর ভবনের ১৩ তলায় অবশিষ্ট মন্ত্রিপরিষদ বিভাগে মন্ত্রিসভা কক্ষে অনুষ্ঠিত হচ্ছে। প্রধান উপদেষ্টার প্রথমবার সচিবালয়ে আসার উপলক্ষে অন্যান্য ভবন ও সচিবালয়ের ভেতরের রাস্তাও পরিষ্কার করেছেন। এছাড়া আজকের সচিবালয়ে দর্শনার্থীর প্রবেশ নিয়ন্ত্রণ করা হচ্ছে। অর্থাৎ কর্মকর্তা দর্শনার্থীদের জন্য যে পাস দিতে পারেন সেটা বন্ধ রাখা হয়েছে। তবে প্রধান উপদেষ্টা সচিবালয় ছেড়ে যাওয়ার পর কর্মকর্তাদের পাস দেওয়া আবারও শুরু হতে পারে। উল্লেখ্য, বিগত সরকারের প্রধানমন্ত্রীর সভাপতিত্বে মন্ত্রিসভায় বৈঠকগুলো সাধারণত সচিবালয়ে ১ নম্বর ভবনে চতুর্থ তলায় মন্ত্রিসভা কক্ষে অনুষ্ঠিত হতো।